ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা ও বড় মায়ের নিকট এই প্রার্থনা করি। আপনারা দেখছেন জ্যোতিষ আচার্য পরিতোষদের এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে তা তুলে ধরা হয়। ঘটনাচক্রে বলে রাখি, আমি যে পঞ্জিকা ব্যবহার করি সেটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা। অন্য অনেকেই অনেক ধরনের পঞ্জিকা ব্যবহার করেন, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যেটা এখানে আছে সেই অনুযায়ী আমি কিন্তু এখানে বলবো। আজকের রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে বারোই কার্তিক, উনত্রিশে অক্টোবর, বুধবার। তিথি হচ্ছে শুক্ল সপ্তমী তিথি, সকাল নটা চব্বিশ পরে শুক্ল অষ্টমী তিথি শুরু হবে। চন্দ্র মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে অবস্থান করছে। রাহুকাল সকাল এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অবস্থান করবে। জীবনে আমরা কি করি? আমাদের কাছে সমস্যা আসে, আমরা সেটাকে যদি নিপটাতে না পারি বা সমাধান না করতে পারি, আমরা তখন আমাদের থেকে বেটার কাউকে খুঁজি যে এই সমাধানগুলো করতে পারে। অথবা আমরা যেসব সম্পর্কে সমাধান করতে জানি না বা আমরা সমাধান এমন কোনো মানুষ তাদের মধ্যে স্পেশালাইজেশন আছে, অথবা তারা আমার থেকে অনেক বেটার পারবে আমাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে, আমরা তার কাছেই যাই। সেটা রোগ হলে চিকিৎসকের কাছে যাই। যদি আমরা কোনো ধরনের কেস মামলা মোকদ্দমা ব্যাপার হয় তাহলে আমরা উকিলের কাছে যাই। সেরকমভাবে আমরা সেই জ্যোতিষীর কাছে যাই যে জ্যোতিষকে আমরা আমাদের কাছে বিশ্বস্ত বলে মনে করি। এরকম ধরনের আছে মনোরোগ বিশেষজ্ঞ বা এরকম ধরনের বহু কিছু আছে।
মোটের ওপর কথাটা হচ্ছে সমাধান বা রেমেডিস। জীবনের সমস্যা আসবেই আসবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ সমস্যা অবশ্যম্ভাবী আমাদের জীবনে পদে পদে আসতে পারে, কারোর কম কারোর বেশি। তাহলে আমাদের কি ভয়েই জীবনটা যাবে? মোটেও না। সমস্যার সমাধান আপনাকে নিজেকে আগে খুঁজতে হবে, তবে গিয়েই তো আপনি, ধরুন কারোর হার্ট অ্যাটাক হলো, তাহলে আগে রুগীটাকে বাঁচাতে হবে, বাঁচিয়ে তারপর হসপিটালে যেখানে ভালো ডাক্তার ভালো চিকিৎসা পাওয়া যায় সেখানে যেতে হবে। আমিও আপনাদেরকে বলছি যে প্রথমেই জ্যোতিষীর কাছে ছুটে যেতে হবে এমনটা কিন্তু নয়। কিছু জিনিস আছে যেগুলোকে আপনাদেরকে প্রতিকার হিসাবে সবসময় এই কাজগুলো করে যেতে হবে। যখন সমস্যা আসবে তখন তো এগুলো করবেন, বাদবাকি অন্য সময়ে আরও কিছু জিনিস আছে যেগুলোকে আপনারা করলে আপনাদের জীবনের কারো কাছে চট করে ছুটে যেতে হবে না। তো সেরকমই কিছু ব্যাপার হচ্ছে গিয়ে, প্রথমত যদি আপনার কাছে কোনো ধরনের সমস্যা চলে এলো, আপনি কি করবেন এটা আপনাকে নিজেকে ঠিক করতে হবে। প্রথমে হচ্ছে গিয়ে আপনি আপনার মাথা যাতে ডিসব্যালেন্স না হয়, অর্থাৎ হট করে আপনার মাথা কাজ করছে না এমনটা যেন না হয়। তো সেগুলোর মধ্যে হচ্ছে গিয়ে আপনার প্রথমে হচ্ছে ঘাবড়ে যাওয়ার ব্যাপার চলবে না। সমস্যা যখনই আসবে মানুষের ব্রেন কাজ করে না, ওই ঘাবড়ানোর ব্যাপারটাকে আপনাকে কাটাতে হবে যে না, সমস্যা যখন আছে পৃথিবীতে তার সমস্যার সমাধানও আছে। এই জায়গাটাকে প্লাস পয়েন্ট করবেন। আপনি ভাববেন আপনার মধ্যে পজিটিভ এনার্জি আছে, যার দ্বারা আপনি কিন্তু এই যে কোনো বিষকে নিষ্ক্রিয় করতে পারেন। অর্থাৎ আপনার মধ্যে নেগেটিভিটিকে হাঁটাতে হবে, পজিটিভিটি আনতে হবে। আমি পারবো, ঠিক আছে। মাথা ঠান্ডা রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, নিজের বিবেককে জিজ্ঞাসা করতে হবে কি করা উচিত। এবং আরও একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার ওই সময় কোনো আবেগের বশে অথবা কোনো ক্রোধের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু যাবে না। অর্থাৎ এই দুটো ব্যাপারকে একদম দূরে সরিয়ে দিতে হবে।
এবং এমন অনেক সময় আসে, আমি কিন্তু এই গ্রহ প্রতিকারের কথা গিয়ে আসছি, অন্য সমস্যা নানা রকম আসতে পারে, পুলিশ ধরেছে কি কোনো বিপদে পড়ে গেছেন, অন্য ধরনের ব্যাপার হতে পারে, কোনো অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন, তার জন্যে সেই সব ব্যবস্থা কিন্তু আছে, কোথায় কল করবেন, কে আপনাকে রেস্কিউ করবে, ঠিক আছে, এইসব ব্যাপার আছে। আমি জ্যোতিষের কথা বলবো। গ্রহ খারাপ এটা নিয়ে মন ভাঙলে চলবে না। আপনাকে মনে রাখতে হবে গ্রহ আমার কারণের জন্যে খারাপ হয়েছে, আমার গ্রহ আমার খারাপের জন্যে, আমার কর্মের জন্যে খারাপ হয়েছে। আমি কখনোই অন্য কাউকে দেখতে যাব না, ওর ভালো হচ্ছে বা ওর খারাপ হচ্ছে, এগুলো আমার কর্তব্যই নয়, এগুলো আমার মনের মধ্যে আনাও উচিত নয়। আমার কি কাজ সেটা হচ্ছে প্রথম প্রায়োরিটি। আপনার দ্বারা যদি কর্ম খারাপ হয়ে থাকে, আপনি এখন প্রতিটি ব্যাপারে নিজে থেকে আপনাকে কি করতে হবে তা সাবধানবশত, জ্ঞানবশত, বুদ্ধির দ্বারা, জ্ঞানের দ্বারা আপনাকে প্রতিটি কাজ করতে হবে। মনে এলো করে দিলাম, যা হয় হবে, ঠিক আছে, বলতে হয় বলবো, আমার মুখের ঝাল মেটালাম, মনের ঝাল মেটালাম, এসব করে বা সমালোচনা করে এসব যারা করবেন তারা তাদের ফল পাবেনই পাবেন। প্রত্যেকটি কর্মের ফল আছে, নির্দিষ্ট আছে, যথাসময়ে সেটা পাবেন। আমার কথা হচ্ছে যে এই যে সমাধান অর্থাৎ প্রতিকার, রেমিডিস আপনাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে, যে আমার কি করা উচিত। এই গ্রহটা যদি খারাপ থাকে, এই গ্রহের কারণের জন্যে আমার এই ব্যাপারগুলো চলছে, হচ্ছে, এই মহাদশা অন্তর্দশার জন্য হচ্ছে, কারণ এইখানে আপনার জন্মকুণ্ডলীটাই প্রধান, মহাদশা অন্তর্দশা, তারপরে এই গোচর, গোচরে মিলে দেখলেন, আমি বললাম ভালো হবে, আপনি বললেন আমার কিছুই হচ্ছে না, এগুলো মূর্খের মতন কথা। কারণ আমি তো আপনার কুণ্ডলী বিচার করছিই না, আমি তো করছি বর্তমান সময়ে গ্রহগুলো যে যে অবস্থায় আছে সেই অবস্থাতে আপনার রাশি থেকে তারা কি ফল দিতে পারে, সেরকমটা যদি আপনার রাশির সঙ্গে মেলে আপনি অবশ্যই করে পাবেন, এবং পাচ্ছেও তো লোকে। এবার অনেকে পাচ্ছে না, তার জন্মকুণ্ডলিতে সেই গ্রহ খারাপ, এই খারাপের ব্যাপারটা কি করলে ভালো হবে? কর্ম করতে হবে, শুধু আংটি পাথর পরলে হবে না, আপনাকে কর্ম করতে হবে। সেই কর্ম দ্বারা কর্মকে কিন্তু কাটা যায়। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য কিন্তু এখানে একটু মানে তাৎপর্যপূর্ণ আছে। যে যা কর্ম করবে সে তার ফল পাবেই, কিন্তু আপনি যদি ভালো কর্মটা করেন তাহলে আপনার খারাপ কর্ম, ধরুন বদনামের কোনো কর্ম হয়ে গেছে, আপনাকে চেষ্টা করতে হবে যে সুনাম, কারণ সুনাম অর্জন করতে গেলে অনেক সময় লাগে, সেই ব্যাপারগুলোকে আপনাকে ভাবতে হবে। প্রতিটি জিনিসের সমস্যার সমাধান আছে, নেই তা নয়। আপনাকে চিন্তা করতে হবে বা আপনাকে সেরকম মানুষের কাছে যেতে হবে যার কাছে আপনি পরামর্শ ঠিক করে পাবেন এবং আপনি নিস্তার পান। কি করে ভালো থাকবেন? মনকে আগে ভালো রাখতে হবে, সন্তুষ্ট করতে হবে যে আমি যা আছি, যা পেয়েছি সেটা আমার প্রাপ্য, আমি অতটা প্রাপ্যের লোক নই, যা পেয়েছি ঈশ্বর আমাকে যথেষ্ট দিয়েছেন। এটা একটা একদম তুরন্ত রেমেডি নিজের জন্য, নিজের মনকে ঠিক রাখার জন্য। কারণ আপনি তো এটা ঘটনা, আপনি যেমন কর্ম করবেন সেরকমই ফল পাবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। চলুন, প্রতিকার আপনাকে বেছে নিতে হবে বা জেনে নিতে হবে, সেইভাবে কর্ম করতে হবে। কর্মই হচ্ছে ধর্ম। এখানে তাহলে কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে? মেষ, বৃষ, মিথুন, মেষ, বৃষ, মিথুন রাশিতে কোনো গ্রহ নেই। কর্কটে উচ্চস্থ বৃহস্পতি, কেতু বসে আছে সিংহ রাশিতে, শুক্র নিচস্থ হয়ে বসে আছে কোথায়? সে হচ্ছে কন্যা রাশিতে। রবি নিচস্থ হয়ে বসে আছে তুলা রাশিতে। মঙ্গল এবং বুধ বসে আছে হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশিতে। এবারে ধনুতে কোনো গ্রহ নেই, মকরে চন্দ্র, রাহু বসে আছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে বক্রী শনি। তাহলে মেষ থেকে মীন কেমন যাবে দিন? মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে বিশেষ করে আপনাকে সতর্কভাবে চলতে হবে। খারাপের ব্যাপার কিছু নয়, কিন্তু সতর্কতা এই কারণেই আপনার মুখের ভাষা, ব্যবহার এটা যেমন ঠিক রাখতে হবে, তেমনি অপরে যেন আপনাকে কোনোভাবে অ্যাটাক না করতে পারে সেই সুযোগ কিন্তু দেওয়া যাবে না। আর্থিক দিক আপনার জন্যে আজকের যে দিনটা, সেটা হচ্ছে যে আর্থিক দিক থেকে আপনার অর্থ হাতে থাকবে, কিন্তু আপনি যদি হাজার টাকাও জমিয়ে রাখেন, এটা উদাহরণস্বরূপ, যে আপনার কাছে মনে হচ্ছে যেন যাক হাজার টাকা তো আছে, কালকে কিছু ফুরোবে, পরশু কিছু ফুরাবে, ফুরিয়ে শেষ হয়ে যাবে, আবার কোনো একটা অর্থ আসবে, তবে গিয়ে আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন বা কাজ চালাতে পারবেন। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে কোনো কিছুতে ঠেকে যাওয়া হয়তো প্রয়োজন, কিন্তু ঠেকে যাওয়া এই ব্যাপারটা হচ্ছে না, হবে না। তাহলে আর্থিক দিক থেকে ধনভাবের ব্যাপারে আপনার অর্থ খরচের ব্যাপারটা কিন্তু যথেষ্ট আছে। মন মানসিকতার দিক থেকে চাপ থাকবে, যে চাপগুলো আপনি কাউকে শেয়ার করতে পারবেন না, আবার যাকে শেয়ার করবেন সে সমাধানও করতে পারবে না। যা হবে, কারণ আপনাকে যুঝতে হবে, বুঝতে হবে। গৃহে শুভভাগ মোটামুটিভাবে থাকবে, পুরো শুভ থাকবে এরকম ব্যাপারটা নয়। কারণ বৃহস্পতি তুঙ্গ হয়েছে বলে আমি ভালো ফল পাবো এটা যেমন সত্যি নয়, কারণ আপনার বৃহস্পতি জন্মকুণ্ডলিতে ভালো আছে কি না। আবার রবি বা শুক্র নিচস্থ হয়েছে হয়ে গেছে মানে আপনি খারাপ ফল পাবেন, ভালো ফল পাবেন না, এটাও নয়। কারণ রবি নিচস্থ হয়েছে এই সময়তে আপনাকে কিন্তু দেখে শুনে চলা উচিত। কথা বলবেন লিমিটেড, যেটা যেটুকুর প্রয়োজন তার বাইরে আপনি যাবেন না। কারণ রবি কি করে, মান সম্মান হানি করায়। এই ব্যাপারটা কিন্তু যথেষ্ট আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। শুক্র নিচস্থ হয়ে হয়ে আছে, তাই মহিলা বা নারী সংক্রান্ত, নারীদের পুরুষ সংক্রান্ত ব্যাপার থেকে কিন্তু কিছুটা সাবধানে থাকতে হবে। সে যেখানে বসে থাকুক, অশুভ অশুভ, সেই অশুভের ছায়া বা আঁচ আর কোনো না কোনোভাবে আপনার লাগতে পারে, কিন্তু ডিপেন্ড করছে আপনার জন্মকুণ্ডলিতে এই গ্রহগুলো কী অবস্থায় আছে। এবারে পঞ্চম ভাব, পঞ্চম ভাব হচ্ছে গিয়ে সন্তানের জায়গা। সেই সন্তানের সঙ্গে কিছু না কিছু আপনার সমস্যা তৈরি হতে পারে, বোঝাবুঝির ভুল হতে পারে। প্রেমের ক্ষেত্রে মনেই বেশি প্রেম হবে কিন্তু বাস্তবে কম, এরকম একটা ব্যাপার হবে। কখনো কখনো খুব আবেগ চলে আসবে, ঠিক আছে, কিন্তু সেই আবেগের মূল্য পাওয়া যাবে না। এবারে ব্যাপার হচ্ছে যে আপনার ব্যবসাজনিত ব্যাপার, ব্যবসা ক্ষেত্রে আপনার ব্যবসা আপনি যতটা আশা করছেন এই মুহূর্তে ততটা কিন্তু হচ্ছে না। আজকের দিনের কথা আমি বলছি, এই জায়গাতে সেরকম কিছু হচ্ছে না। একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার কোনো কিছুতে আটকাবে না। বললাম কি, আগেই বলেছি, প্রয়োজন আছে, প্রয়োজন অনুযায়ী পাবেন না, কিন্তু আটকাবেও না। সেটা যদি নাও দিতে পারেন, নাও খরচা হয়, তাও কিন্তু ম্যানেজ হয়ে যাবে। ভাগ্যভাব সেটা শুভ যাবে। সহসা প্রাপ্তি, কোনো না কোনো জায়গা থেকে হঠাৎ করে কোনো কিছু পাওয়া আপনার হওয়া সম্ভব।
কর্মস্থান, কর্মের জায়গাতে কিন্তু শুভভাব বজায় থাকবে। কর্মের দ্বারা উন্নতি, কর্মজগতে প্রবেশ, ঠিক আছে, ইন্টারভিউ দেওয়া, জয়েনিং করা, এইসব ব্যাপারগুলো কিন্তু আপনার জন্যে বর্তমান সময়টা উপযোগ্য। এবারে সহসা প্রাপ্তির জায়গাতে কিন্তু মানে আপনার টানাপোড়েন থাকবে। সবসময় আপনি আশা যেটা আছে, আশাটাকে আপনি একটু সরিয়ে রাখুন, হলে হয়ে যাবে, চেষ্টার কোনো অন্ত থাকবে না, কিন্তু সেইভাবে আশা করবেন না। সহসা প্রাপ্তির কিন্তু মানে আপনার আছে। এবার সেটা ধরে বসে থাকলে কিন্তু খারাপ হবে। বসে আছে শনি দ্বাদশে, তাই ব্যয়ের ব্যাপার যেমনি করবে, চিন্তা ভাবনাতেও আপনাকে যথেষ্ট সময় ব্যয় করাবে। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন আর্থিক দিক থেকে তো শুভ যাবে। আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্কে বেশ ভালো জায়গায় যে এগোবে, আপনি তাদের সাহায্য করতে পারেন, এরকম একটা ব্যাপারও হতে পারে আজকের দিনে। আপনার প্রিয়জন তাদের সঙ্গেও সম্পর্ক শুভ হবে, আত্মীয় পরিবারের সঙ্গে। গৃহে আপনার কিন্তু বেশ চাপানোতর থাকবে, অর্থাৎ কখনো ভালো কখনো মন্দ, এরকম একটা ব্যাপার নিয়ে গৃহে এরকম একটা আপনার আবহাওয়া থাকবে। প্রেমের ক্ষেত্রে বেশ শুভ যাবে, প্রেম মাঝে মাঝে ডগমগিয়ে উঠবে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে বেশি লাফাঝাপানো করলে কিন্তু গণ্ডগোল আছে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ যাবে। আপনার প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু শুভ যোগ থাকবে এবং আপনার শুভ জায়গায় প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা যথেষ্ট থাকবে। ব্যবসায়িক দিক থেকে ভালো যাবে। ব্যবসায় বুদ্ধি বুদ্ধির প্রখরতা এবং শ্রমের কারণে আপনার ব্যবসা বৃদ্ধির যোগ আছে। ভাগ্যভাব অত্যন্ত শুভ যাবে। ভাগ্যের দিক থেকে আপনার বেশ নানা দিক থেকে আপনার সহায়তা পাওয়া, এই ব্যাপারগুলো যেমনি ভালো হবে, তেমনি কর্মের জায়গাতে কিন্তু কিছু না কিছু আপস অ্যান্ড ডাউন এই মুহূর্তে আছে। আজকের দিনের কথা বলছি, আপস অ্যান্ড ডাউন কিন্তু আছে। সহসা প্রাপ্তির যোগ অবশ্যই করে আপনার ক্ষেত্রে শুভ আছে। বৈবাহিক জীবন মোটামুটিভাবে শুভ যাবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাপ তাপ এসব কিছু যথেষ্ট তাকে কিছু করতে পারবে না। হয়তো আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে, ধনভাবে নিয়ে ধন মানে অর্থ অর্থ নিয়ে কষ্ট কোনো ব্যাপার নেই। সহসা প্রাপ্তির জায়গা যথেষ্ট ভালো। বৈবাহিক জীবন শুভ, ব্যবসা বাণিজ্যে উন্নতি আছে। গৃহে আপনার শুভ ভাব বজায় থাকবে, বরং ভাই বোনদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন হতে পারে।
এবং আপনার প্রেমের ক্ষেত্রেও কিন্তু খুব একটা সুবিধের জায়গা নয়, বরং সন্তানের উন্নতির ক্ষেত্রে কিছু না কিছু শুভ হলেও এখানে একটা ব্যাপার হচ্ছে যে পিতার শরীর খারাপ যাওয়ার সম্ভব আছে। যার রবি রাহু একসঙ্গে আছে বা জন্মকুণ্ডলিতে দৃষ্টি দিচ্ছে তার কিন্তু খারাপ সময় বা খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে। এবারে হচ্ছে গিয়ে আপনার কিন্তু মানে প্রতিষ্ঠার দিক থেকে কিছু না কিছু বেশ শুভ যোগাযোগ তৈরি হবে এবং তাতে কিন্তু আপনার সুবিধে হবে। বৈবাহিক জীবন শুভ যাবে, ব্যবসার দিক থেকে উন্নতি হলেও ভাগ্যের দিকে একটু টানাপোড়েন থাকবে, ভাগ্যভাব একটু মনে হবে ছিনিমিনি খেলছে, কিন্তু আফটারঅল ভালো হবে। কর্মের দিক থেকে কর্মলাভের সম্ভাবনা বাড়বে এবং সহসা প্রাপ্তি, সাফল্য এইসব ব্যাপারগুলো কিন্তু থাকবে। সিংহ এই কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক শুভ, জ্ঞান প্রাপ্ত, জ্ঞানের মাধ্যম দিয়ে নানা দিক থেকে আপনার সহায়তা লাভ এবং প্রতিষ্ঠার ক্ষেত্রেও, ব্যবসা ক্ষেত্রে, বৈবাহিক জীবনে নানাভাবে আপনার জীবন সমৃদ্ধ হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি আছে। গৃহে কিন্তু খুব একটা শুভভাব থাকবে না, বেশ চাপানোতর থাকবে। মাঝে মধ্যে একদম মানে আপনার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা এরকম ঘটনাও ঘটার সম্ভাবনা থাকবে। সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, বৈবাহিক জীবন শুভ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, ভাগ্যভাব আগের তুলনায় কিছুটা শুভ এবং কর্মের জায়গাতে কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট আছে। ঠিক আছে, সহসা প্রাপ্তির জায়গাতে শুভ এবং অনেক দিক থেকেই কিন্তু আপনার আজকের দিনটা বেশ ভালো যাবে। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে কিছু না কিছু চাপানোতর থাকবে। আপনার মন মেজাজ সবসময় ঠিক থাকবে না, আনন্দ পেতে চাইবেন মাঝে মাঝে, কিন্তু অনেক নিরানন্দের মধ্যে দিয়ে আপনাকে কাটাতে হবে। সমস্যা থাকবে এবং শারীরিক দিক থেকে কিছু না কিছু সমস্যা আপনার আসার সম্ভাবনা। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ নয়। গৃহে মধ্যম শুভ ভাব, সন্তানের দিক থেকে শুভ যাবে। আপনার শত্রু এই সময়তে কোনো কিছু আপনাকে করতে পারবে না, বরং কিছু না কিছু ধার শোধ হওয়ার ব্যাপার থাকবে, ঋণ পরিশোধ যাকে বলা হয়। ব্যবসা বাণিজ্যের দিক থেকে খুব একটা যে বেশি শুভ তা কিন্তু নয়। সহসা প্রাপ্তির জায়গা যথেষ্ট থাকলেও লটারির টিকিট কিন্তু আপনারা কাটবেন না।
আপনার যেটা হচ্ছে গিয়ে কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের সম্ভাবনা থাকবে, সহসা প্রাপ্তিও থাকবে এবং সাফল্যের ভাগ আপনার বেশ ভালো থাকবে। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, অনেক দিক থেকেই কিন্তু সুবিধা থাকলেও কিছু না কিছু সমস্যা খুটকাট থাকবেই। আপনার গৃহে পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে নিয়ে কিছু না কিছু সমস্যা থাকবে, জটিলতা থাকবে। সম্মান হানি ব্যাপারটাকে নিয়ে আপনার কিন্তু চিন্তার ব্যাপার একটা থাকবে এবং যাকে হয়তো যেটা কথা বলা উচিত নয় সেরকম কথা মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, গৃহে শুভভাব মোটামুটি বজায় থাকলেও সন্তানের দিক শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ। ব্যবসা বাণিজ্যের দিক থেকে পূর্বের তুলনায় কিছু না কিছু শুভ হবে এবং আগের তুলনায় শুভ অনেকটাই হবে। আপনার কর্মের জীবন, কর্মের ক্ষেত্রে, ভাগ্যের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যোগাযোগ আছে, সাফল্য কিন্তু যথেষ্ট আছে এবং যে কোনোভাবে আপনি সাফল্য পেতে পারেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে চাপ অনুতর থাকলেও আপনাদের কিন্তু মানে মেজাজ সবসময় ঠিক থাকবে না। শারীরিক দিক থেকে আপনাদেরও কিন্তু কিছু না কিছু চাপ সৃষ্টি হবে এবং ভুগতে হতে পারে। হার্টের সমস্যায় যারা ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে থাকা উচিত। এছাড়া সম্মান নিয়ে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। গৃহে শুভভাব বজায় থাকবে, আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ। সন্তানের দিক থেকে শুভ গেলেও সন্তানের সঙ্গে কিছু না কিছু মনোমালিন্য, মতানৈক্য তৈরি হবে এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু খুব একটা যে শুভ তা নয়, বরং সম্মানহানি হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিক থেকে নিজেকে বাঁচাতে হবে। শত্রু দমন বা পীড়িত হবে। ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, কিছু না কিছু শুভ যাবে, কিন্তু আপনার যেটা হচ্ছে গিয়ে রাস্তাঘাট দেখে শুনে পারাপার করা উচিত। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ, সহসা প্রাপ্তির জায়গাতে কিছু না কিছু সমস্যা থাকবে, তবে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আদর যত্ন বেশ ভালোই হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে তো শুভ যাবেই যাবে। বিশেষ ব্রেন এমন সুন্দর কাজ করবে যে যাতে করে আপনি নতুন কিছু আপনার ব্যবসা ক্ষেত্রে উন্মোচন করতে পারেন, যাতে করে আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি হয়, লাভ বেশি হয় এবং কাস্টমাররা যেন ঠিক থাকে, ফিট থাকে। এই ব্যাপারটা যেমনি আপনার থাকবে, গৃহে আপনার মাঝে মধ্যে কিন্তু সুবিধা অসুবিধা ভোগ করতে হবে। সন্তানের ব্যাপারে আগের থেকে কিছুটা চিন্তামুক্ত হবেন, চিন্তা একবারে যাবে না। এবারে প্রেমের ক্ষেত্রে তো শুভ নয়, তবে কিছু না কিছু সমস্যা বেরিয়ে মানে থাকলেও সমাধান কিছু না কিছু বেরিয়ে আসবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ যাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আপনার নতুন দিগন্ত, নতুন কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব শুভ যাবে, ভাগ্যের সহায়তা লাভ এবং আপনার কোনো কিছুতে ঘাবড়ানোর ব্যাপারটা কিন্তু আসবে না, এনার্জেটিক থাকবেন। এছাড়া কর্মের জায়গাতে কিছু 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 সমস্যা থাকবে, প্রাপ্তির জায়গায় শুভ থাকবে এবং ভোগবিলাসের মাধ্যম দিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটবে। চলে আসবো ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক শুভ, অপচয় কম হবে, ধনভাব বেশ শুভ পোক্ত, অর্থ জমবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ নয়। আপনার গৃহে বেশ চাপানোতর থাকবে, তবে কিছুটা মাঝে মাঝে নিশ্চিন্ত হবেন, কোনো কারো সহায়তা পাবেন। আপনার প্রেমের ক্ষেত্রে শুভ নয়, বরং শিক্ষার দিক থেকে শুভ হবে, সন্তানের দিক থেকে শুভ হবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ যাবে। সহসা প্রাপ্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মানে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ, সহসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিছু কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে চাপ যথেষ্ট থাকবে, ঠিক আছে। কোনো কোনো ব্যাপার নিয়ে কোনো কিছু ব্যাপার নিয়ে কিন্তু সমস্যার সমাধান করতে পারলেও আপনার মানসিক মাঝে মাঝে স্থিতিশীলতা নষ্ট হওয়ার সম্ভাবনা, কিন্তু যেভাবেই নষ্ট হোক আর যাই হোক আপনি কিন্তু ব্যাকফুটে যাবেনই না। আপনার কাছে এটাই থাকবে, এনার্জির কারণের জন্য আপনি সমস্যার সমাধান সমস্যাকে সমাধানে পরিণত করতে পারবেন। গৃহে চাপানোতর থাকবে, সন্তানের দিক থেকেও একটু চাপ মোটামুটি যেটাকে বলে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা, আবার কখনো দেখা যাবে ব্যাপারটা পরে মেনে নেওয়ার ব্যাপারটাও চলে আসবে। বৈবাহিক জীবন শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি আছে, ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ, সহসা প্রাপ্তিও কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা থাকবে এই মকর রাশির। চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে কিছুটা আগের তুলনায় ভালো থাকবে, কিন্তু আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন বা এমন কিছু সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত নেবেন যার ফলে কিন্তু অর্থ খরচের ব্যাপারটা চলে আসবে। আজকের দিনে কোনো রকম অর্থ লগ্নি করবেন না, ঠিক আছে। আজকে যে কোনোভাবে অর্থ লগ্নি কিন্তু করবেন না। ব্যবসা বাণিজ্যের দিক থেকে হালকা ফুলকা থাকবে, অর্থাৎ মধ্যম শুভ যাবে বা তার কম। খরচ খরচা বেশ ভালো হওয়ার সম্ভাবনা। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের কিছু না কিছু শুভ হলেও আবার বেঠিক হওয়ার সম্ভাবনা থাকবে। সন্তানের দিক থেকে মোটামুটি শুভ।
আপনার কোনো না কোনো জায়গা থেকে সহসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার ভাগ্যভাব কিছু না কিছু শুভ গেলেও কর্মের ব্যাপারে সবচেয়ে শুভ যাবে এবং সহসা প্রাপ্তির যোগ অবশ্যই আছে। খরচ কিন্তু আপনার হবে, কিন্তু অপচয় কম হবে, ঠিক জায়গাতে খরচ খরচা হবে। এবারে চলে আসবো শেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে আর্থিক লাভ থাকবে, কিন্তু মায়ের ব্যাপারে কিন্তু একটু চিন্তা থাকবে। আর ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, গৃহে শুভভাব মোটামুটি বজায় থাকবে। সন্তানের ক্ষেত্রে উন্নত সময়, সন্তানের উন্নতি বা কনসিভ করার একটা জায়গা থাকবে। এছাড়া আপনার প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ যাবে, বৈবাহিক জীবন শুভ, ব্যবসা বাণিজ্যে লাভ, সহসা প্রাপ্তির জায়গায় শুভ, ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে গরু, কুকুর, কাক, পক্ষী এদেরকে খাওয়াবেন। এদেরকে খাওয়ালেই কিন্তু আপনাদের ভালো হবে এবং পারলে মানুষকেও কিন্তু যারা খেতে পারে না তাদেরকে খাওয়ান।